নমস্কার, NTVWB-তে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। যখন পেট ভরা থাকে তখন দেখবেন যে শত্রুই হোক কিংবা বন্ধু হোক, তারা একটু বেশি কথা বলে, একটু বেশি চিৎকার চেঁচামেচি করে। কিন্তু তারপর ধীরে ধীরে যখন পেটের খাবার কমতে শুরু করে তখন দেখবে তারা দুর্বল হয়ে পড়ে। তাদের মধ্যে মানে কথার মধ্যে সেই স্পার্কগুলো আর লক্ষ্য করা যায় না। তখন দেখবেন যে কিছুটা স্থিমিত হয়ে গিয়েছে, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে ওই পার্শ্ববর্তী দেশটার। যখন একেবারে প্রথম প্রথম ভরা পেটে চিৎকার করতে শুরু করে দিল ভারতের বিরুদ্ধে, তখন রীতিমতো গলার শিরা দেখা যাচ্ছিল। কি চিৎকার, কি চিৎকার, মানে এক নিমেষে সবকিছু এরা ধ্বংস করে দিতে পারে, এইরকম একটা পরিস্থিতি। তারপর আস্তে আস্তে যখন লাগাম কষতে শুরু হলো তখন দেখা গেল যে কিছুটা ঝিমিয়ে গিয়েছে। এবার সেই ঝিমিয়ে যাওয়া প্রক্রিয়াটা আরো একটু বেশি ভাবে হতে চলেছে। প্রথম থেকে বলে আসছি যে 20 তারিখের আগে এরা হেন তেন প্রকারে চেষ্টা করবে যে এরা নিজেদেরকে দেখাতে চেষ্টা করবে আমরা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, সুতরাং আমাদেরকে যেন কেউ ভিক্ষা দেয়া বন্ধ না করে। অর্থাৎ যেভাবে ভিক্ষা আসছে আমাদের, এই ভিক্ষার পরিমাণটা যেন আমাদের বাড়ে, তাতে আমরা আরো একটু বেশি করে ভরপেট খেয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকবো। কারণ 20 তারিখে ট্রাম্প শপথ নেবে, এটা অনেকেই জানতো, গোটা দেশ জানতো, গোটা পৃথিবী জানতো যে ট্রাম্পের শপথ নেওয়ার পর পর পালা বদল হয়ে যাবে বেশ কিছু ঘটনা। কারণ এর আগেই ট্রাম্প ঘোষণা করে দিয়েছিল যে ভিক্ষা দেওয়া এবার থেকে তিনি কিন্তু পার্মানেন্টলি বন্ধ করার চেষ্টা করবেন, কারণ এর জন্য আমেরিকার বহু পয়সা শেষ হয়ে যাচ্ছে, সেটার নষ্ট করা যাবে না। অবশ্যই দেবে, কিন্তু সেই রকম দেশকে দেবে যারা বাস্তবিক ক্ষেত্রে সাহায্যের প্রয়োজন, ভিক্ষা নয়, সাহায্যের প্রয়োজন, তাদেরকে দেবে। এইবার ক্ষমতায় এলো, তারপরেই রীতিমতো নির্দেশিকা জারি করে জানিয়ে দিয়েছে যে আগামী 3 মাসের জন্য আমেরিকা থেকে যে সমস্ত দেশকে সাহায্য করা হয় সেই সমস্ত সাহায্য পুরোপুরি বন্ধ করে দেয়া হলো। এটা অবশ্যম্ভাবী ছিল এবং সেই সাহায্যের তালিকায় বা ভিক্ষার তালিকায় এই পাশের দেশটাও কিন্তু ছিল। আর এই ট্রাম্পের ঘোষণার পর থেকেই কিন্তু তারা পড়ে গিয়েছে সমস্যার মধ্যে। এবার শুধুমাত্র এই পাশের দেশটা নয়, এর পাশে ইসরায়েল রয়েছে, মিশর রয়েছে, তাদের অবস্থা খারাপ, তাদেরকে সাহায্য দেওয়াই যেতে পারে, তবে তাদেরও বন্ধ 3 মাসের জন্য। এবার বিচার বিশ্লেষণ হবে, তারপরে কিন্তু সেখানে সাহায্য পাঠানোর যে প্রক্রিয়া সেটা শুরু হবে। এর আগে আমরা দেখেছি রোহিঙ্গা সমস্যা সহ একাধিক সমস্যা ছিল পাশের দেশটাতে, সেই কারণে বিপুল অর্থ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল United States Agency International Development.
মানে তারা 2023 সালে এই পাশের দেশটাকে 1000 বিলিয়ন ডলারেরও বেশি সাহায্য দিয়েছিল। সংখ্যাটা কত বললাম? 1000 বিলিয়ন ডলার, প্রচুর সংখ্যা। এবং দ্বিতীয় মেয়াদে যখন হোয়াইট হাউসে ফিরলেন ট্রাম্প, তখন কিন্তু তিনি ঘোষণা করে দিলেন যে আগামী 90 দিন কোনো সাহায্য নয়, সব সাহায্য কিন্তু বন্ধ করতে হবে। আর বাইডেনের এই হুঁশিয়ারির পরে রীতিমতো কাচুমাচু হয়ে গিয়েছে ভিক্ষা পাওয়া এই পাশের দেশটা, একেবারে রসাতল অবস্থা হয়ে গিয়েছে। মানে 3 মাস কি করে চলবে বুঝতে পারছে না তারা। একটা জিনিস বুঝুন, আন্তর্জাতিক ঋণদান সংস্থার কাছে 5 বিলিয়ন মার্কিন ডলারের ঋণের আবেদন করেছিল এই পাশের দেশটা, মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার। তার মধ্যে 4.7 বিলিয়ন মার্কিন ডলার শুধুমাত্র আন্তর্জাতিক অর্থ ভান্ডার থেকে নিয়েছিল তারা, যেটি 4টি কিস্তিতে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে IMF। এবং সম্প্রতি খোঁজ নিয়ে যেটা জানতে পারা গেল যে শেষ বা চতুর্থ যে চুক্তি ছিল সেই টাকাটা তারা পায়নি, বাদবাকি টাকাটা তারা পেয়ে গিয়েছে। মানে অনেক টাকাই কিন্তু হজম করে নিয়েছে। সেই টাকা সেই দেশের সাধারণ মানুষের কাছে আদতেও পৌঁছেছে কিনা জানা নেই, কিন্তু এতগুলো টাকা তারা পকেটে ভরে দিয়েছে। অদ্ভুত একটা বিষয় দেখুন, ভিক্ষা পাবে তারপর নাকি সেখানে উন্নতি হবে। মানে এই ভিক্ষাটা শুধুমাত্র যে আমেরিকা তাদের দেয় তা নয়, সম পরিমাণ না হলেও বেশ কিছু পরিমাণ আমাদের এই ভারতবর্ষ দিয়েছে। বেশ কিছু জিনিসপত্র তৈরি হয়েছে যেটা ভারতের টাকায়। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম কি কি দিয়েছে, এত আর বাড়ালাম না। ভিক্ষা দেওয়া বন্ধ হয়ে যাওয়াতে মোটা বুদ্ধির দেশটার একেবারে রসাতল অবস্থা। 3 মাস কি খাবে, পেটে গামছা বেঁধে থাকবে কিনা আমার জানা নেই। তবে যেটা করেছে আমেরিকা সেটা ওয়াকিবহল মহল বলছে যথেষ্টই ভালো করেছে, কারণ ভর পেটে বদমাইশি বেশি হয়, পেট খালি থাকলে বদমাইশি কম হয়, এটা অনেকেই মনে করে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ছোট্ট ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের।